হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটি তাদের জন্য যাদের কাছে আইফোন নেই কিন্তু আইফোনের মতো এডিট করতে চান। তো আর দেরি কিসের, চলুন শিখে নেওয়া যাক। সর্বপ্রথমে আপনি ফটোস যে অ্যাপটি রয়েছে সেটির মধ্যে ক্লিক করবেন। ফটোস লেখা যেই আছে সেটার মধ্যে ক্লিক করবেন। তারপর আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটি ফটো নেবেন। ফটো নেওয়ার পর এডিট অপশনের মধ্যে ক্লিক করবেন। তো এডিট অপশনে ক্লিক করার পর আপনার কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর অ্যাডজাস্টে যাবেন, তারপর ব্লার অপশনটা পেয়ে যাবেন। তো আপনি যদি ব্লার লাগাতে চান ব্লার লাগাবেন, নয়তো ব্লার ছাড়াই আপনি এডিট করবেন। ব্রাইটনেসটা কিছু কম বেশ করে নেবেন আমার মতো, তারপর কন্ট্রাস্টও কিছু কম বেশ করে নেবেন, তারপর হোয়াইট এটা লাগবে না, হাইলাইট কিছুটা মাইনাস করে দিবেন, তারপর শাদো একটু বাড়িয়ে দিবেন, তারপর ব্ল্যাক পয়েন্টটা কিছু মাইনাস করে দিবেন। মাইনাস করার পর দেখবেন অনেক সুন্দর লাগছে। তো তারপর স্যাচুরেশন যে অপশনটা রয়েছে সেটার মধ্যে ক্লিক করবেন। তো এটা একটু হালকা বাড়িয়ে নেবেন এবং ওয়ার্মথ একটু মাইনাস করে দিবেন। তো তারপর স্কিন টোন যেটা আছে সেটি একটু মাইনাস করে দিবেন, আপনার মুখের যে লাল দাগ সেটি একটু কমে রাখবে। তো ব্লু টোন এটি একটু বাড়িয়ে রাখবেন। ফিল্টারে গিয়ে ভিভিড অপশনটি ক্লিক করলে পরে আপনার এই যে দেখুন আগে কীরকম ছিল আর এখন কীরকম হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।